আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ছোটোখাটো করে ইফতারের জন্য বিরিয়ানি রান্না করব। এটা ছোটোখাটো করে আমাদের বাড়িতে আর কি আমরা রান্না করতেছি। তো এখানে আমার সাথে আছে আমার ছোট ভাই, উনি হচ্ছে আমাদের বাবুর্চি আর কি আজকের। তো আমরা অলরেডি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি পানি গরম হওয়ার জন্য। আর এখানে আমাদের মশলা, পেঁয়াজ যা যা লাগে আর কি সব এখানে আছে। এটা হচ্ছে আমার ছোট ভাই, আজকে আমাদের বাবুর্চি আর কি। উনি উনি অনেক প্রফেশনাল বাবুর্চি না, বাট উনি আমাদের আজকের ইফতার আয়োজনের বাবুর্চি। তো আমরা এই মুহূর্তে পেঁয়াজ দিয়ে দিলাম। বাদাম বাটা। এখন আমরা দিয়ে দিচ্ছি টমেটো। আমরা দিচ্ছি এখন দই। আমরা এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। দিচ্ছি আবার বিরিয়ানির মশলা দিয়ে দিব।
দিচ্ছি দিচ্ছি না তুই খা।
আমরা আমাদের চাউল দিয়ে দিচ্ছি। তো আমাদের Biriyani ranna হয়ে গেছে, এখন আমরা প্যাকিং স্টার্ট করবো আর কি। আমার সাথে আমার ছোট ভাই আছে, ও আমাকে হেল্প করবে প্যাক করার জন্য। তো আমরা প্যাক করবো হচ্ছে এই যে আমরা প্লাস্টিকের যে প্যাকগুলো আর কি, এটার মধ্যে আমরা প্যাকিং করব। প্যাকিং স্টার্ট করে দিলাম। দে মেহেদি প্যাকিং কর।
বিসমিল্লাহ।
এই যে এটা হচ্ছে বিরিয়ানি অ্যান্ড প্লাস, তো এটা হচ্ছে আমাদের বিরিয়ানির প্যাকেট আর কি আজকের। আমরা Biriyani ranna এভাবে প্যাকেট করে প্যাকেট করে দেন ওইটা আর কি আমরা সবার মাঝে বিতরণ করে দিব। তো আমরা অলরেডি আমাদের প্যাকিংও শেষ করে ফেলেছি, প্যাকিং করা শেষ। আমরা কিছুক্ষণ পর আর কি এগুলা মসজিদে নিয়ে যাব অ্যান্ড আমাদের বাড়িতে আর কি বিতরণ করা শুরু করব। তো এখানে হচ্ছে আমাদের যে প্যাকিংগুলো, যে আমাদের বিরিয়ানি প্যাকিং করা শেষ, আমরা কিছুক্ষণ পর বিতরণ করব। আবার এখনো চলতেছে আর কি, শেষ হয় নাই, এখনো চলতেছে প্যাকিং করা শেষ। তো এখন আমরা এগুলো বিতরণ করতে যাব। সবার বাড়িতে দিয়ে আসি, এরপর মসজিদে।
তারপরে আবার তেরো ছিল।
বিরিয়ানি বিতরণ চলতেছে আমাদের সাথে আমাদের রিয়াজ দাদা সাহেব।